চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল বিদেশিদের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তে দেশজুড়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চট্টগ্রাম থেকে ঢাকাসহ বিভিন্ন স্থানে দ্রুতই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বামপন্থী দলগুলোর পাশাপাশি এবার ডানপন্থী সংগঠনও আন্দোলনে নেমেছে। আগামী সপ্তাহে হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচির ঘোষণা আসতে পারে।
প্রয়োজনে এই বন্দর, এই দেশ রক্ষার জন্য হরতাল অবরোধ।
ডেনমার্কের এপিএম টার্মিনালস এবং সুইস প্রতিষ্ঠান মেডলগ এস এর সঙ্গে তেত্রিশ বছরের চুক্তি করায় তীব্র সমালোচনা উঠেছে। আরও কয়েকটি টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ার প্রক্রিয়া চলমান। এনসিটি হস্তান্তর নিয়ে আদালতে স্থিতাবস্থা থাকলেও বন্দর কর্তৃপক্ষ কমিটি গঠনের প্রস্তাব পাঠিয়েছে, যা সরাসরি আদালত অবমাননার শামিল। শ্রমিক সংগঠন স্কপ, বাম গণতান্ত্রিক জোট, বিএনপি জোটভুক্ত দল, হেফাজত জামায়াত সহ প্রায় সব রাজনৈতিক ও শ্রমিক সংগঠন এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভও হয়েছে। সংগঠনগুলো বলছে, জাতীয় গুরুত্বপূর্ণ বন্দর বিদেশিদের হাতে গেলে দেশের সার্বভৌমত্ব, অর্থনীতি ও নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। স্কপ জানিয়েছে, চুক্তি বাতিল না হলে চট্টগ্রাম শ্রমিক কনভেনশন থেকে হরতাল ও ঢাকা চট্টগ্রাম ট্র্যাঙ্ক রোড অবরোধের ডাক দেওয়া হবে। বাম গণতান্ত্রিক জোট বলেছে, প্রয়োজনে যমুনা ঘেরাও ও লাগাতার হরতালের মতো কর্মসূচি দেওয়া হবে। বিভিন্ন সংগঠন ও বিশেষজ্ঞদের মতে, অস্বচ্ছ ও তড়িঘড়ি করা দীর্ঘমেয়াদী চুক্তি জাতীয় স্বার্থের পরিপন্থী এবং ভবিষ্যতে দেশের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তাই এ বিষয়ে তাড়াহুড়া প্রবণ, অস্বচ্ছ ও গোপন কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই। পাশাপাশি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত ভবিষ্যতে গলার কাঁটা হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক বারো দলীয় জোটের নেতারা।